70।
70?
হ্যাঁ।
70 হলে নেবেন?
হ্যাঁ নেবো।
হ্যাঁ।
হ্যাঁ।
12,000 চাইছি, 5,000 দাম করতেছে ভাই, 5,000 লোকসান যায়।
115 কইছিল আসার পরে, এরপরে 5, 10 আর 15 পর্যন্ত ওঠে নাই।
আচ্ছা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। শনিবার ২৩ নভেম্বর আমরা চলে এলাম ঢাকা জেলার বিখ্যাত হযরতপুর হাটে। সপ্তাহে একদিনের হাট, সকাল থেকে বিকাল পর্যন্ত চলে। তবে এটি কিন্তু হযরতপুর হাট, পাশেই কিন্তু এখান থেকে প্রায় 3-4 কিলোমিটার দূরে আছে পাড়াগ্রাম হাট, যে হাটটি কিন্তু সপ্তাহে বুধবারে হয়। অনেকেই হযরতপুর এবং পাড়াগ্রাম হাটকে গুলিয়ে ফেলেন, সেটা কিন্তু না, দুটো কিন্তু দুই হাট। এখানে হযরতপুর হাট। আজকে এই হাটে মাংসের উপযোগী গরুগুলো কেমন দামে, কত করে কেজি বা কত টাকা মনে, দরদাম কেমন হচ্ছে বা কসাই ভাইয়েরা কেমন দামে কিনছে বা ওনারা চাচ্ছেন, সেই বিষয়টা একটু তুলে ধরবো। সারি সারি গরু আছে, একটু দেখার চেষ্টা করি। এই যে একটা গরু দেখতেছি, এটা কেমন কি হলো বাবাজি? চাইছিলেন কত? হ্যাঁ, 10 10 10।
10।
দাঁত হয়েছে কি? দাঁতে নাই। এটা কি মানে মাংসের জন্যই তো 10 চাইছেন, মোটামুটি কত উঠলো?
95 আর কি বলতে।
90, 95। আচ্ছা আচ্ছা, ছোট্ট করে আপনারটা কেমন কি দরদাম হলো?
দাম হচ্ছে 30, 35, 25।
বেচবেন কত? 20?
30 হলে বেচুন।
30 না 25?
30 হলে।
25 বলছেন, আবার 30 বললে হবে? 4 মণ হবে?
4 হবে।
হ্যাঁ,
4.5 হবে।
4.5 মণ না? এ ভাই দুধ দাঁত না? আচ্ছা, দাঁত হলেও মানে দেখা যায় যে কলিজা ব্যবসা বাদ দিলে শুধু গোস্ত 4.5 মণ কিন্তু একটু বড়ই লাগে মোটামুটি। 4 মণ আমার কাছে মনে হয়েছে আর কি।
হ্যাঁ, 4 হবে।
হ্যাঁ, 4 মণ। আচ্ছা আসেন, মোটামুটি পেছনে নিয়ে যাই। বাহ, ছোট ছোট দেশাল গরু। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভাই ভালো।
আজকে বেচা কেনা কেমন?
বেচা কিনা ভালো না ভাই, একদম বাজার দম ভাই।
কারণ কি?
কারণটা ভাই মাসের শেষ ভাই, কাস্ট ইয়ার কিন্তু খরচা পারি নাই খা ভাই।
কত উঠছে?
এটা ভাই 70,000 টাকা উঠছে ভাই।
70,000?
হ্যাঁ ভাই, আমার লাভ হয় না ভাই।
লাভ হয় না?
না ভাই।
কত হলে হয়?
আমার আর 2,000 টাকা দিলে আমার লাভ হইলে ভাই। গরুর মধ্যে 100 কেজির উপরে গোছ ভাই।
70,000 বলতেছে।
হ্যাঁ, 70,000 বলতেছে ভাই।
আচ্ছা আচ্ছা জি। এই যে এই পাশে আর একটা কিন্তু দেশাল। ভাইয়ের এটা কেমন দাম উঠলো?
বাইরে এটা দাম উঠতেছে 65 কয়, 66 কয়,
এটা দাম ভাই
কি কয়? কত নেবেন? 70? কত?
75 একদম,
75? এ 75 হলে কতটি হবে? 90, 80-90 কেজি নাকি?
হ্যাঁ, 95।
95 কেজি এরকম হইব।
জি জি, ধন্যবাদ। এই পাশে আর একটা লাল দেশাল গরু, কেমন কি হলো এটা?
এই তো দাম কয় না তো ভালো করে, কাস্টমার নাই একবারে।
কাস্টমার নাই তাই? তারপরেও কেমন কি উঠছে?
115 কইছিল আসার পরে, এরপরে 5, 10 আর 15 পর্যন্ত ওঠে নাই।
আচ্ছা, না এটা তো মোটামুটি প্রায় 4 মনের কাছাকাছি হবে মনে হয়।
হ্যাঁ, 4 মনের ওপরেই হবে, নিচে হইব না।
হ্যাঁ, এখন 5-10 আর নাই।
কাস্টমার খুবই কম।
কোন এলাকায় বাড়ি ভাইয়া?
আমার বাড়ি সোনাকান্দা।
আচ্ছা, সোনাকান্দা থেকে। পড়াশোনা করা হয়তো?
পড়াশোনা ছেড়ে দিছি 2-3 বছর আগে।
কেন?
কি পড়াশোনা ছেড়ে কি করা হয় এখন?
এখন এই গরু টরু পালি আর কি করবো। আমার বিজনেস আছে, আমার বোট আছে, গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা, গরু কটা আছে?
গরু আছে 6টা।
6টা। আচ্ছা, কত দূর পড়াশোনা করা হয়েছে?
ইন্টার পর্যন্ত পড়াশোনা হয়েছে।
একটু পড়াশোনাটা চালিয়ে গেলে ভালো হতো আর কি,
এখন করোনা, দেশের অবস্থা, করোনাই শেষ করে দিছে আর কি।
এই জন্য হচ্ছে না। আচ্ছা, জি জি জি, ধন্যবাদ। এই পাশে দেখার মতো আর একটা গরু, ওই পাশ দিয়ে যদি একটু দেখা যায়, সাদা সুন্দর, অনেকে যেটা হাসা গরু বলেন। ভাইয়ের এটা কেমন কি দরদাম হলো?
ভাই ৮২,000
৮২,000। মানে বেচবেন নাকি উঠছে?
উঠছে
উঠছে ৮২,000, ৮২,000। দেখেন দেশাল গরু ৮২। আজকের বাজার কি মনে হয়?
মোটামুটি বাজার।
আচ্ছা, ৮২,000। এ পাশে আর একটা সাদা গরু দেখছি, এটাও দেখায় একটু। বাবাজি কেমন কি হলো এটা?
এটা ৭০,০০০ দাম হয়েছে।
৭০। আপনি কি ৭২ হলে ছাড়বেন?
হ্যাঁ, ৭২ স্যার।
চোখের দিকে সে মনে হলো যে আর ২,০০০ হলে মনে হচ্ছে যে সাইজ দেখে মনে হচ্ছে ৭২ হলে ছাড়বে, তো সেটাই বলেছে ৭২। কত?
50।
৫০। ও চাচা কত? কত? ৫০। কেমন আজকের বাজার কেমন কি মনে হয়?
বাড়া না, বাড়া না, বাড়া না।
ভালো না? ভালো না বলে ৫০ বললেন, এটা কত বলবেন?
এটা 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 ৮০,০০০।
হ্যাঁ, না না উনি বলুক, কারণ উনি ৫০ বলছে ওইটা, সেই হিসাবে কত বলে?
৭০।
৭০।
হ্যাঁ হ্যাঁ নেমু।
৭০ হলে নেবেন? হ্যাঁ দিয়ে দিবে কিন্তু, নেবেন?
হ দিয়ে দিত না, দিত না ভাই, দিয়ে কম ৭০ তো লইছে।
দিবেন না ৭০?
কোনটা কোনটা দাম কম কম করেন যাতে দিন আমার ঘাটের লোকজন আসে, ঠিক আছে?
এটা না, কম কম বলে লাভ কি? কমও বলার দরকার নাই, বেশিও বলার দরকার নাই, যেটা জি।
তাই রিপন ভাই না আপনার নাম? আমার নামও রিপন ভাই।
ওরে বাবা গো, আসেন বুকে আসেন। আপনিও গরুর ব্যবসা করেন, আমিও গরু নিয়ে চলাচল করি, একই তো।
অনেক ইউটিউবারে অনেক
৭০।
৫০,০০০। ভাই একটু ওইদিকে একটু ঘুরিয়ে দেখায়, দেখেন দেখেন ৫০,০০০। আবার এইদিকে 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 ৭০ ৮০ দিয়ে ৮০ নিয়ে চিৎকার শুরু হয়েছে। যে এই পাশের এটা ভাই ৫০,০০০ বললো উনি, কি মনে করে?
শুরু হয়েছে, চিৎকার শুরু হয়েছে। হ্যাঁ হ্যাঁ, বললে আর কি করেন যাবো, বলুক সমস্যা নাই।
দাঁত তাই এটা কি দাঁত হয়েছে তো?
50 কইব, 60 কইব, আর এই তো কইব। হ্যাঁ সমস্যা নাই। না দাঁতে নেই এখনো।
দাঁত হয় নাই না?
না না, গোস্ত কয় মন হইব?
গোস্ত কত কেজি হতে পারে?
2 মন, 1.75 মন হইব।
2 মনের কমই হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আপনার টার্গেট কত বেচার?
আমার টার্গেট 65।
৬৫। তো ৫০ আর ৬৫ অনেক কম বেশি হলো।
হ্যাঁ এরকমই তো হয়,
৬৫ হলে তো গোস্তের দাম অনেক পড়বে ভাই,
এরকম হয়ে যায়। কচি মাল কিনলে দাম একটু বেশি হইবই, ঠিক আছে।
৬০০ ৬৫০ টাকায় বেচতে পারবে গোস্ত।
বুড়া গরু একটু দাম কম আর কচি মাল একটু দাম বেশি, এটা জনাম করে।
না সেটা ঠিক।
এটাই তো।
এবং দেশি গরু।
হ্যাঁ রে দেশাল দেশাল।
ভাইয়ের মাশাআল্লাহ খুব চুলগুলো খুব সুন্দর ভাই, লম্বা পেছনে, কোনো বিষয় আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, বিষয় আছে, কবিরাজি করি মাঝে মধ্যে একটু।
মানে ও আচ্ছা, অনেকে আবার যাত্রাপালা বা গান করে আর কি, এরকম।
না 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 ভাই, ওসব না, ওসবে নাই। হ্যাঁ অবশ্যই কবিরাজি করি আমি।
কবিরাজি না? কিসের কবিরাজি করে?
এই যে বিষ ব্যথা।
বিষ ব্যথা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, অনেকের ওই যে শক্তি বর্ধক বিভিন্ন ওই রকম না?
না না না, মন করার কোনো কিছু নাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ বাহ বাহ, ভালো। আমাদের এক কবিরাজ ভাইয়ের সঙ্গে দেখা হলো হাটে, হাট ঘুরে ঘুরে মজাই লাগে। এগুলো কিন্তু দেশাল গরু, দেশাল গরুর একটু দাম বেশি। পিটা গরু, এটা কি দাঁত হয়েছে ভাই? দেখছেন দুই দাঁত।
দুইটা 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 দুইটা।
ও এটা কত চাইছিলেন?
83।
83। আচ্ছা 83 ভাই বলছিল। আমরা একটু ঘুরে এই যে এই পাশে আর একটা গরু। হ্যাঁ ভাই বয়ান দিবে না, ভাইয়ের গরুটা দেখেন ভাই, চেহারা সুন্দর, মাথায় ই পড়ছে তো। কি হয়েছে? বউ চলে গেছে, এই জন্য বয়ান দিবে না। আচ্ছা আসেন পেছনের দিকে চলে যাই। এটা কেমন কি উঠলো আজকে?
হ্যাঁ, এই তো ৮০-৮২ বলতেছে।
আচ্ছা কয় মণ হতে পারে এটা?
এটা প্রায় হুম হুম।
100 কেজি। আচ্ছা আচ্ছা, আজকের বাজার কেমন মনে হয়?
আজকে বাজার আগের বাজার চেয়ে একটু ড্যাম।
আজকের বাজার কিরকম মনে হয়?
ভাই আজকে আবার মাস শেষে দিয়ে তো বাজার একটু মন্দা মন্দা,
হ্যাঁ মন্দা।
মানে দুই আট বাজার একটু ভালো আসলো।
সবাই তো খালি বলতেছে মন্দাই,
হ্যাঁ, দুই আট বাজার ভালো আসলো, আজকের বাজার একটু মন্দা মন্দা।
আজকে কমে গেছে। মন্দা মন্দা,
মাসের শেষের দিকে না, মাসের পরে যায় আবার 2-3 তারিখ 5 তারিখে বাজার চাঙ্গা হইব আর কি।
গোস্ত টানবে বেশি তখন।
বিয়া শাদি বাজে মাস শেষে যায় এই আর কি।
ও আচ্ছা আচ্ছা, এই জন্য।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা কি 80 দিয়ে বিক্রি হয়েছে?
ও ভাই, আপনি ভালো আছেন?
আশি, আলহামদুলিল্লাহ। 80 দিয়ে হয়েছে এটা?
না না না, এটা ৮০ কইতাছি, বাইঙ্গা কইতাছি।
মানে ও 80 ভেঙে বলতেছেন,
এটা রিপন ভাই, রিপন ভাই,
80 ভেঙে বলতেছে, হবে?
বেচা না।
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ।
ভাই ভালো আছেন আপনি? কি অবস্থা?
রে মরণ রে ভাই, আজকে আজকে কি কম?
রিপন ভাই, বাজারটা এমন কমলো, প্রতিদিনই তো না কম, গোছের দামই তো কম।
গোশের দামই কম না? আপনাদের এলাকায় কত করে বিক্রি করে?
আমরা ৬৫০ করে।
650। এগুলো কি দেশি গরু দিতে পারে না ফ্রিজিয়ান বড়?
না, দেশি রয়েছে গিয়া ৮০ টাকা, ৬৮০।
680,
পাইকারি হয়েছে গিয়া ৬৫০।
650। জি জি ধন্যবাদ।
বিগবড় বাজার।
দর্শক শুনছিলেন, এটা 80 ভেঙে বলছে উনি, 80-র উপরে আসলে এটার কথা বলছেন। আমরা এই পাশে চলে যাই, আর একটা সুন্দর দেশাল গরু কিন্তু দেখছি। হাট ঘুরে ঘুরে দেখাই। সপ্তাহে শনিবারের হাট, হযরতপুর হাট বিখ্যাত হাট। এখন ধান কাটার সিজন, গরু কম, কাস্টমারও কম, মাসের শেষ, এজন্যই বলছে। এটা কেমন কি উঠলো ভাই দাম?
105 পর্যন্ত কয় ভাই।
105। আপনি দিচ্ছেন না?
কত?
একবার করছে 12,000 করে দিছি ভাই, 12,000 করে দিছি
12,000। বলবেন কত দিয়ে কেনা পড়ছিল?
ভাই। কিনা পড়ছে পরে 10,000ই ভাই,
কেমনে হলো তাহলে? এটা হয় না, না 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 না, আরো একটু কম কিনছেন ভাই।
7,000 কিনা, 3,000 খরচ ভাই। না ভাই কম নাই, না না ভাই
না, এটা দেখে কেউ নিবে না। একটা গরু তো 2-4 হাজার টাকা লাভ না হলে তার বেচা যাবে না,
12,000 চাইছি, 5,000 দাম করতেছে ভাই, 5,000 লোকসান যায়।
তাহলে লোকসান যায়।
হ্যাঁ 5 লোকসান যায়।
আজকে বাজার কেমন?
বাজার একবার মুন্দা ভাই, বাজার খুব খারাপ, মাসের শেষ,
কারণ মাসের শেষ, প্রতি মাসের শেষে কি এরকম হয়?
প্রতি মাসের শেষে বাজার আরো বেশি খারাপ হয়।
আচ্ছা আচ্ছা ভাই, জি জি ধন্যবাদ। হযরতপুর হাট মাসের শেষ, যার কারণে গরু বেচা কেনা কম, ঘুরে ফিরে এদিক সেদিক একটু সুন্দর সুন্দর গরুগুলোই দেখানোর চেষ্টা করছি। ওই পাশে একটা আছে, ওই দিকে একটা গরু আছে ছুটোছুটি করা, এটা অবশ্য একটু ভালো চোখে লাগতেছে। এটা কত হলো ভাই আজকে? ওরে না, ছায়ার মধ্যে রাখছেন, গরু আরো ছোট হয়ে গেল, রোদে রাখলে একটু চকচক করতো। কত চাইছিলেন? 1,20,000 চাইছি। 1,20,000। ওরে না, 1,02,000 বলতেছে। ও দেখেন 1,20,000 কিন্তু উনি চাইছে, অলরেডি 1 লাখ পার করে 1,02,000 দাম উঠেছে, কিন্তু তারপরেও হচ্ছে না। যাই হোক, আমরা বাম দিকে আসবো, এ পাশে আছে ভাইয়ের আর একটা লাল গরু দেখতেছি। কত উঠলো এটা?
105 দাম
আরে 105, দেখেন এটা কিন্তু 105 পর্যন্ত উঠছে। 5 পর্যন্ত উঠলে তো দেওয়াই লাগে, হবে না?
হয় না, লস হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 105-এ কিন্তু উনি বলছেন লস হয়। এদিকে আবার কাদা, কেমনে যাব? ওইদিকে দেখি আর একটা লাল গরু আছে, যে একজন আইসক্রিম খাচ্ছে। ভাই 75,000 হলে হয়?
হবে।
78, 80
তা হবো।
তো দেন।
গরু বাজারে এরম হইল কে?
হাসে হাসে, নতুন বিয়ে করছে মনে হয় না?
হ্যাঁ, গরু বাজারে এরম হইল
নতুন বিয়ে? হ্যাঁ
যেটা ভাবেন ভাই, গরু বাজারে এরম হইল কে?
হ্যাঁ, আরে ও যে বিয়ে করছে এই জন্য।
হ্যাঁ
হ্যাঁ, কত হলে হবে?
110 লাগবে।
110 হয়েছে, আর নাই নাই বলে 110 বলছে। কালোটা কি কন?
ভাই, 85 পর্যন্ত দাম পাইছি।
85।
হ্যাঁ,
কত নেবেন? 90
90 91 বেচতাম,
বেচবেন?
কেনা বেশি।
বেচবেন। কেনা বেশি কেমনে হয়? এখন তো দাম একই রকম।
এই গরু কতখানি গোস্ত? 3.5 মণ গোস্ত সেট বাদে মাথা গলজা,
না, 3.5 মণ না, হয়তো 3 মণ 10 কেজি, তো 3-10 কেজি হওয়ারই কথা।
তাইলে মাথা গলজা দিয়ে সব, মাথা গলজা দিয়ে সব মিলে মনে করেন যে 10 কেজি কম 4 মণ মাংস আছে, 85,000 টাকা দাম কয়।
হ্যাঁ না, ও যে ঝুলিয়ে বেচতে গেলে 3 থেকে 3।
কেমনে গরু কিনুম, কেমনে বেচুম কন? এটা কোনো গরু ব্যবসার কথা? হ্যাঁ, সন্ধ্যা গেছে।
চমৎকার কথা, কেমনে ব্যবসা করবে, কেমনে ব্যবসা করবে, হ্যাঁ জি, কেমনে ব্যবসা করবে?
সন্ধ্যা হয়ে গেছে, দেন গরুর অবস্থা, দেন গরু এড়ি ভাই, ভাল লাগে না ভাই। ও ভাই গরু সব রয়েছে, এই দেন সব রয়েছে।
এই যে আরে সব রয়েছে, সব রয়েছে। আর একটা গরু দেখাই, লাল গরু আছে, এই যে এটা খুব সুন্দর। এ ভাই এটা কত? কত? 25। 1.25 চাইছেন, বেচবেন কত?
বেচা দেই 15-20 যদি কয়।
আচ্ছা, 1.25 চেয়েছে, বলছে 15-20 হলে হবে। দর্শক আমরা এর মধ্য দিয়ে একবারে হাটের শেষ প্রান্তে প্রায় চলে এসেছি। আরো গরু আছে, তবে আর আলোচনা করতে চাচ্ছি না, অনেকক্ষণ ধরে আপনাদের নিয়ে আছি সপ্তাহে শনিবারের হাটে। ব্যাপারীরা যেটা বলছে যে আজকে কাস্টমার কম, যার কারণে একটু দামটা কিন্তু কম বা দম তাদের ভাষায়। তো আপনারা যারা এখন গরু সংগ্রহ করতে চান তারা কিন্তু এই সময় গরু মনে হয় সংগ্রহ করতেই পারেন। ভালো থাকবেন, শেষ করছি, আল্লাহ হাফেজ।